নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও আজকে হাজির হয়ে গেছি নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ভূগোলের ক্লাসে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Class 12 সেমিস্টার 3-তে যারা পড়ছো তাদের জন্য একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা হচ্ছে Karst Landforms, অর্থাৎ কার্স্ট ভূমিরূপ। এই কার্স্ট ভূমিরূপ সম্পর্কে বা কার্স্ট ভূমিরূপ সম্পর্কে কোন কোন ভূমিরূপগুলো তোমাদের পড়া খুবই প্রয়োজন, কিভাবে পড়বে এবং পড়ার যেহেতু তোমাদের এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ পরীক্ষাতে পড়ার জন্য আগে মেন্টালভাবে তৈরি হওয়াটা খুব দরকার। অর্থাৎ তোমাকে পড়ার একটা নকশা তৈরি করে নিতে হবে যে এই ধাঁচে তুমি পড়বে, তাহলে পড়াশোনাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে পড়তে, সেই ব্যবস্থাও রয়েছে। আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও, সেখান থেকে লাইভ ক্লাস করানো হচ্ছে সপ্তাহে দুদিন করে। যদি চাও এইভাবে বিস্তারিত হয়ে বুঝতে প্রত্যেকটি চ্যাপ্টার, তাহলে অবশ্যই সেখানে মক টেস্ট ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত কিছু অবশ্যই সেখানে জয়েন করো। তো আমরা আজকে দেখে নিই কার্স্ট ভূমিরূপ সম্পর্কে। তো কার্স্ট ভূমিরূপ সম্পর্কে দেখতে গেলে প্রথমেই জানতে হবে এই কার্স্ট ভূমিরূপটা কী। কার্স্ট ভূমিরূপ হচ্ছে চুনাপাথর গঠিত অঞ্চলে, চুনাপাথর গঠিত অঞ্চলে ভৌমজলের ক্ষয়কার্য বা সঞ্চয় কার্যের ফলে এই জিনিসটা তৈরি হয়। মেনলি চুনাপাথর, ডলোমাইট এই সমস্ত শিলাতে এই ভূমিরূপ তৈরি হয় ভৌমজলের কার্যের ফলে, ঠিক আছে। তাহলে যখনই Karst Landforms চলে আসছে, তাহলে আমরা একটু বলে নিই কার্স্ট কথার অর্থ কী। কার্স্ট কথার অর্থ হচ্ছে উদ্ভিদহীন উন্মুক্ত প্রস্তরভূমি, যেখানে উদ্ভিদের কোনো চিহ্ন থাকে না এবং এই ভূমিরূপ অনুর্বর হয়ে থাকে। তাহলে কার্স্ট ভূমিরূপ যখনই গড়বে মানে পড়বে, তখন তুমি মনে রাখবে যে কার্স্ট ভূমিরূপ গড়ে ওঠার সময় দু ধরনের ভূমিরূপ তৈরি হতে পারে, ঠিক আছে। নাম্বার 1 হচ্ছে ক্ষয়জাত ভূমিরূপ এবং নাম্বার 2 হচ্ছে সঞ্চয়জাত ভূমিরূপ, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে ছক করে পড়তে হবে, তাহলে বেশি সুবিধা। আমি ক্ষয়জাত ভূমিরূপগুলো সব লিখে দিয়েছি, মোটামুটি 10টা ইম্পর্টেন্ট ক্ষয়জাত ভূমিরূপ লিখে দিয়েছি। এছাড়াও কোন কোনটা পড়তে পারো সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও ক্ষয়জাত ভূমিরূপগুলো কী কী রয়েছে। সিঙ্কহোল, সোয়ালো হোল, পোনর, ডোলাইন, উভালা, পোলজি, হাম্পস, কাস্ট জানালা, দ্রবণ প্যান, ল্যাপিস, ঠিক আছে। এছাড়াও তোমরা পড়বে অবশ্যই টেরারোজা। টেরারোজা মানে হচ্ছে লাল বর্ণের মৃত্তিকা, ঠিক আছে। সিঙ্কহোলটা ছোটো একটা গর্ত, ঠিক আছে। কার্স্ট অঞ্চলে ছোট গর্তের সৃষ্টি হয়, সেই গর্তগুলোকে বলা হয় সিঙ্কহোল। এই সিঙ্কহোল আস্তে আস্তে যুক্ত হয়ে তৈরি হয় সোয়ালো হোল।
পোনরটা কি? পোনর হচ্ছে এই সিঙ্কহোলের যে গর্তটা যখন নলের মতো দেখতে হয় তখন সেটাকে পোনর বলা হয়, ঠিক আছে। ডোলাইনটা কি? অনেকগুলো সিঙ্কহোল বা সোয়ালহোল একসঙ্গে যুক্ত হয়ে তৈরি হয় ডোলাইন। উভালা হচ্ছে ডোলাইন আবার অনেকগুলো আস্তে আস্তে বড় হয়ে তৈরি হয় উভালা। উভালা আর একটু বড় হয়ে তৈরি হয় অনেক, মানে অনেকটা জায়গা জুড়ে যখন ধসে যায় পাহাড়ের ওই উপরের জায়গাটা, আর গুহার উপরের জায়গাটা, সেটাকে বলা হয় পলজি। পলজির মেঝেতে ছোটো ছোটো টিলা থাকে, সেই টিলাগুলোকে বলা হয় হামস। কাঁচ জানালা, কাঁচ জানালা বলতে উইন্ডো, একটা ছোট গর্ত থেকে ওপরে দেখা যায়, ঠিক আছে, যেটা ধসে গিয়ে সৃষ্টি হয় সেটাকে বলা হয় কাঁচ জানালা। দ্রবণ প্যান হচ্ছে এই ডোলাইন থেকে একটু অগভীর হয়, একটু বড় হয়, সেটাকে বলা হয় দ্রবণ প্যান। ল্যাপিস হচ্ছে এক ধরনের তীক্ষ্ণকার সমান্তরাল তীক্ষ্ণ শীর্ষযুক্ত একটা খাত, ঠিক আছে, সেগুলোকে বলা হয় ল্যাপিস। জার্মান ভাষায়, সরি ফরাসি ভাষায় ল্যাপিস, জার্মান ভাষায় বলা হয় কারেন, ঠিক আছে। কি বলা হয় এটা আমি লিখে দিচ্ছি, এটাকে বলা হয় কারেন, দুটোই মনে রাখবে। তাহলে এই ভূমিরূপগুলো ভালো করে পড়ো, তার সঙ্গে সঙ্গে যদি পারো এই টেরারোজাটা একটু পড়ে রাখবে, ঠিক আছে। এগুলো গেল ক্ষয়। তো এরপর দেখো ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য লিখে দিয়েছি সঞ্চয়জাত ভূমিরূপগুলো। এখানে কি কি রয়েছে দেখো, ডিপ স্টোন, স্ট্যালাগমাইট, স্ট্যালাকটাইট, স্তম্ভ, হেলিকটাইট, ড্রেপ, হেলিকমাইট, গ্লোবুলাইট, অ্যান্থোডাইট। 9টা ভূমিরূপ লিখেছি, এগুলো পড়তে হবে। তাহলে একটু একটু বলে দিই, ডিপ স্টোনের আর একটা নাম আছে, সেটা হচ্ছে পাতন প্রস্তর, পাতন প্রস্তর, ঠিক আছে। এইটা বিশেষ করে কি ডিপস্টোন হচ্ছে যে সমস্ত ভূমিরূপগুলো সঞ্চয়জাত ভূমিরূপ তৈরি হয় সেগুলোকে একসঙ্গে ডিপস্টোন বলা হয়। স্ট্যালাগমাইট, মাইট হচ্ছে অ্যাকচুয়ালি যখন চুনাপাথরযুক্ত গুহাতে নিচের দিক থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে চুনাপাথরের সঞ্চয়ের ফলে, সেটাকে স্ট্যালাগমাইট স্তম্ভের মতো। আর যখন উপর দিক থেকে ঝুড়ির আকারে ঝুলতে থাকে সেটাকে বলা হয় স্ট্যালাকটাইট। চিত্রতে তোমরা দেখতেই পাচ্ছ, চিত্র দেখে পরে পড়বে অবশ্যই। স্তম্ভ কি? স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট একসঙ্গে যুক্ত হয়ে তৈরি হয়ে যায় স্তম্ভ, বা এটাকে বলা হয় গুহা স্তম্ভ, ঠিক আছে। হেলিকটাইট কি? হেলিকটাইট অ্যাকচুয়ালি এটা হচ্ছে এক ধরনের ভূমিরূপ, সঞ্চয়িত ভূমিরূপ, যেটা গুহার ছাদ থেকে তির্যকভাবে বা বক্রভাবে গড়ে ওঠে, সেটাকে বলা হয় হেলিকটাইট। ড্রেপ, ড্রেপ বা কার্টেন বলা হয়, ড্রেপ বা কার্টেন অর্থাৎ এই স্ট্যালাকটাইটগুলোকে একত্রে ড্রেপ বলা হয়, স্ট্যালাকটাইটগুলোকে একত্রে ড্রেপ বলা হয়। হেলিকমাইট, হেলিকমাইট হচ্ছে যখন যে সমস্ত ভূমিরূপগুলো চুনাপাথরের গুহাতে মেঝেতে তৈরি হয় সেগুলোকে একত্রে বলা হয় হেলিকমাইট, ঠিক আছে। গ্লোবুলাইট, গ্লোবুলাইট কি? গ্লোবুলাইট হচ্ছে বিশেষ করে যখন হেলিকটাইটগুলো এই গোলাকার আকৃতি হয়, হেলিকটাইটগুলো যখন গোলাকার আকৃতি হয় তখন সেটা গ্লোবুলাইট হয়ে যায়, ঠিক আছে। এছাড়া রয়েছে অ্যান্থোডাইট। অ্যান্থোডাইট হচ্ছে যখন ফুলের পাপড়ির মতো দেখতে হয় ভূমিরূপটা। গুহার ছাদ থেকে যখন গ্লোবুলাইট ফুলের পাপড়ির মতো দেখতে হয়, ঠিক আছে, গুহার ছাদে চুনাপাথরের দ্রবণ জমা হয় এবং দেখতে অনেকটা ফুলের পাপড়ির মতো হয়, তখন সেটাকে বলা হচ্ছে অ্যান্থোডাইট, ঠিক আছে। তাহলে সঞ্চয়জাত ভূমিরূপগুলো এভাবে পড়ে নিলে, ক্ষয়জাতগুলো এভাবে পড়ে নিলে, ঠিক আছে। আমি তোমাদেরকে লিখে দিই যে কোনগুলো ইম্পর্টেন্ট ভূমিরূপ, তোমরা হয়তো বইতে খুঁজে পাবে না, তাই ছবি সহ পড়বে এবং এই যে কোনো জায়গা থেকে কিন্তু মানে শর্ট প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন ধরন কেমন হতে পারে আমি তোমাদের জন্য একটু আলোচনা করে দিই, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। জাস্ট একটা দুটো প্রশ্ন আলোচনা করে দিই, তাহলে বুঝতে পারবে এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো ছাত্রছাত্রীরা, আমি তোমাকে দুটো প্রশ্ন দিয়েছি, এই দুটো প্রশ্ন তোমাদের জন্যই থাকবে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দাও, তাহলে বুঝতে পারবো যে তোমরা কেমন ক্লাস বুঝতে পারছো আর তোমরা পড়াশোনাও কেমন করছো সেটাও বুঝতে পারবো। নিচের কোনটি কাস্ট অঞ্চলের ক্ষয়জাত ভূমিরূপ, অর্থাৎ নিচের কোনটি ক্ষয়জাত ভূমিরূপ। দেখো এখানে অপশন দেওয়া হয়েছে স্তম্ভ, হেলিকটাইট, ডোলাইন, অ্যান্থোডাইট, ঠিক আছে। এই প্রশ্নটার উত্তর তোমরা অবশ্যই লিখে জানাও যে কোনটা উত্তর হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দিয়েছি, চুনাপাথরযুক্ত অঞ্চলে লাল বর্ণের যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে কি বলা হয়? অপশন দেওয়া আছে দ্রবণ প্যান, লাল মাটি, টেরারোজা, উভালা, ঠিক আছে। আমরা এই ধরনের প্রশ্ন ভালো করে প্র্যাকটিস। সাজেশন বই দেখো এটা রয়েছে, তোমরা অবশ্যই এটা কিনতে পারো, এটা মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। এই বই সম্পর্কে রিভিউ অলরেডি আমি দিয়ে দিয়েছি, এটা নিতে পারো। আর এই দুটো প্রশ্নের উত্তর অবশ্যই নিচে কমেন্ট করে জানাও, দেখি তোমাদের মধ্যে সঠিক উত্তর কে দিতে পারো। তো আজকের ক্লাসটা কেমন লাগলো? পরবর্তীকালে আরও এই ধরনের ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, সঙ্গে যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও এবং উত্তর দুটি অবশ্যই সকলে কমেন্ট করে জানাও।